গল্প ভালোবাসার সীমারেখা, গল্প পর্ব দুই, প্রেমের শুরু। ভালোবাসা কখন শুরু হয় সেটা কেউ ঠিক বলতে পারে না। হয়তো প্রথম দৃষ্টিতে, হয়তো প্রথম স্পর্শে, বা হয়তো কোনো এক নিঃশব্দ মুহূর্তে, যখন দুজন মানুষ একে অপরের দিকে তাকিয়ে থাকে, কিছু না বলেও সবকিছু বলে ফেলে। হানির ক্ষেত্রেও তেমনই হয়েছিল। আয়াত যখন প্রথমবার তার পাশে বসে, তখন সে কিছু অনুভব করেনি, কিন্তু সময়ের সাথে সাথে আয়াতের উপস্থিতি যেন তার নিঃশব্দ পৃথিবীতে একরাশ শব্দের ঢেউ এনে দেয়, এবং সে শব্দগুলো বিরক্তিকর নয়, বরং স্বস্তির, এক ধরনের অভ্যস্ততা যা সে আগে কখনো অনুভব করেনি। প্রতিদিন সকালে ক্লাস শুরুর আগে আয়াত এসে বলতো, আজ কি কবিতা পড়েছ? হানি একটু হাসত, তারপর ছোট্ট নোট থেকে পড়ত, তুমি যবে কাছে আসো আমারে চেনা যায় না। আয়াত এক দৃষ্টিতে তাকিয়ে থাকত তার মুখের দিকে। তার চোখে থাকত প্রশংসা নয়, বরং এক ধরনের মুগ্ধতা, যেন সে প্রতিদিন নতুন করে আবিষ্কার করছিল হানিকে। একদিন তারা কলেজের পাশে ছোট্ট পার্কে বসেছিল। চারদিকে ছিল ছায়া, নরম রোদ আর কিছু ঘাসফড়িংয়ের ওড়াউড়ি। আয়াত চুপ করে হানির পাশে বসে বলল, তুমি জানো, আমি আগে কখনো কাউকে এভাবে দেখিনি। কিভাবে? যেভাবে তোমায় দেখি, একান্তভাবে, গভীরভাবে। হানি কিছু বলল না। সে কেবল তাকিয়ে থাকল সামনের মাঠের দিকে, যেন তার হৃদয় ভার হয়ে উঠেছে কোনো অদৃশ্য অনুভবে। তারা একসাথে সিনেমা দেখতে গেল একদিন রবিবার বিকেলে। আয়াত টিকিট কেটে বলেছিল, আজ থেকে আমরা প্রেমিক প্রেমিকা, কেমন? হানি মাথা নাড়েনি, কিছু বলেওনি, কিন্তু তার হাত আয়াতের হাতে ধীরে ধীরে লেগে গিয়েছিল। তাদের নীরবতা ছিল ভাষার চেয়ে শক্তিশালী। একদিন আয়াত তাকে একটা চিঠি দেয়, ছোট্ট এক টুকরো কাগজ, তাতে লেখা ছিল।
তুমি এমন এক জগৎ যেখানে আমি হারিয়ে যেতে চাই। তুমি এমন এক গান যা শুনে আমার মন শান্ত হয়। আমি জানি না ভবিষ্যৎ কী, কিন্তু আমি চাই এই বর্তমানটা চিরস্থায়ী হোক, শুধু আমাদের জন্য। হানি চিঠিটা পড়ে অনেকক্ষণ চুপ করেছিল। তারপর কেবল বলেছিল, আমি কখনো কাউকে এভাবে ভাবিনি আয়াত, আমি তোমায় ভালোবাসি। সেই দিনটা ছিল এক নতুন শুরু। তারা নিজেদের জন্য সময় রাখতে শুরু করলো। ক্লাস শেষে একসাথে চায়ের দোকানে বসা, সন্ধ্যার পর হোস্টেলের সামনে দাঁড়িয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকা, কিংবা রাত করে ভিডিও কলে গল্প বলা, সবকিছুই যেন তাদের ভালোবাসাকে ছুঁয়ে যাচ্ছিল। হানি একদিন বলল, তোমাকে হারালে আমি আর নিজেকে খুঁজে পাব না। আয়াত মৃদু হাসল, তার কাঁধে মাথা রেখে বলল, তোমায় হারানোর প্রশ্নই আসে না। কিন্তু ভালোবাসা কি কখনো কেবল প্রেমিক প্রেমিকার মধ্যেই আটকে থাকে? তাদের আশেপাশে থাকা বাস্তবতা কি এত সহজে তাদের ছেড়ে দেবে? একটা সময় সেই প্রশ্নের উত্তর সামনে এসে দাঁড়াবে। সেই জবাব তারা তখনও জানত না। তারা শুধু জানত এই মুহূর্তে তারা একে অপরের।
পরবর্তী পার্ট তিন, সমাজের চোখে ভুল, যেখানে শুরু হবে বাস্তবের সংঘাত, আয়াতের পরিবারের বাধা ইত্যাদি।